আপু, এগুলো কি বই সংবিধানের?
সংবিধানের, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা কি বই দেখি?
লেখা নাই উপরে।
আচ্ছা আচ্ছা, ভলিউম থ্রি এক, হ্যাঁ এগুলো কোড অফ কন্ডাক্টের বই, সিভিল সিভিল কোডের বই, লয়ের বই।
এই যে
হ্যাঁ হ্যাঁ সিভিল কোডের বই। যাক, আপুর অনুভূতি কি?
আমার অনুভূতি, আমি প্রথমেই বলবো, যারা এই কোটা আন্দোলন নিয়ে সূচনা হইলো, আমাদের দেশটা উনিশশো একাত্তর সালে স্বাধীন হয়েছে। এদেশের আপাময় জনতা, কৃষক, শ্রমিক থেকে শুরু করে যত মানুষ ছিল তাদের তাজা রক্ত দিয়ে আমাদের দেশ স্বাধীন করেছে। কিন্তু আমরা সেই স্বাধীন দেশটা আমরা পাই নাই। হয়তোবা যখন এই দেশ স্বাধীন হয়েছে তখন আমার জন্ম হয় নাই, কিন্তু আজকে আমি দুইটা সন্তানের মা। দুই হাজার চব্বিশ সালে কোটা আন্দোলন শুরু হয়েছে, তখন ভাবছি হয়তোবা চব্বিশ সালে কোটা আন্দোলন শুরু হয়েছে, কিন্তু আঠারো সালেরটা আমি বাদই দিলাম এখনটা। কিন্তু আমি ভাবছি না এরকম কিছু হবে না, কিন্তু এমন একটা দেশে আমরা বাস করি, আসলে আমরা স্বাধীন দেশ করেও আমরা স্বাধীন দেশে বাস করি নাই, আমরা একদম পরাধীন ছিলাম। আর এইরকমের আবু সাইদের বুকে আমরা দেখলাম যে শুধু শুধু পুলিশ গুলি মারছে। সে কে? আপনার ভাই, আমার সন্তানের ভাই, আমার সন্তান। তারপর আমি দেখলাম ওই ছেলেটার নাম জানি না, গাড়ি থেকে যে একটা ছেলেকে নামাই ফেলাইলো, শ্বাস নিচ্ছে। তো আমি বলতে পারি না, আমি সেই ষোলো তারিখ রাত্র থেকে আমি একটা রাত্র ঘুমাই নাই, এটাই সত্য। ও উপরওয়ালা দেখে। আমি প্রতিদিন আমি ইয়ে করছি, আমি জানি সার্চ দিয়েছি ইউটিউবে যে কি দোয়া কবুল হয়। আমি শায়েখ আব্দুল্লাহ বলছে যে দোয়া কবুল হওয়ার জন্য আপনি প্রথমে তওবা করবেন, তারপরে আলহামদু সূরা পড়বেন, এরপর দুরূদ শরীফ পড়ে আপনি যা আল্লাহর কাছে সেজদায় গিয়ে বলবেন সেটাই হবে। আমি সেজদায় গিয়ে প্রত্যেক নামাজে আমি এই সরকারের পতন চাইছি এবং আবু লাহাব সাতবার করে পড়ছি, কারণ আবু লাহাবের পতন, আবু লাহাবের শেষ করার জন্য, এই আবু লাহাবের ধ্বংস করার জন্য এই সূরাটা নাজিল হয়েছে, এইটা পড়ছি।
জি
শুধু এইটা না, আমি আমার ফেসবুকে অনেক পোস্ট দিছি, এজন্য আমার আত্মীয় স্বজন অনেকে আমার আনফ্রেন্ড করে দিছে, অনেকে ফোন দিয়ে গালিগালাজ দিছে, কিন্তু আমি শুনি নাই। এবার তাই না, আমি এইটা নিয়ে একটা, আমি এই কোটা আন্দোলন নিয়ে আমি একটা কবিতা লিখছি, মানে গান লিখছি, কিন্তু ওইটা আমার ফেসবুকে পোস্ট আছে।
জি জি ইনশাআল্লাহ,
আর আমি বলছি যে হ্যাঁ আল্লাহ, যেদিন এই সরকারের পতন হইবে আমি সেই দিন থেকে একাধারে দশটা রোজা রাখবো এবং আজকে থেকে আমি রোজা রাখবো, এটাই মানত করছি, কিন্তু এটা আল্লাহ জানে।
ওকে ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আপু,
আর আমি আমি বলতে পারি আমি সকাল থেকে এখন পর্যন্ত কিচ্ছু খাই নাই, এখন বাসায় যাই খাবো।
দোয়া কবুল হয়েছে আপু।
বুঝছেন? আমি না, আমি আমি আল্লাহরে বলছি, আল্লাহ তুমি সর্বশক্তিমান নাকি শেখ হাসিনা সর্বশক্তিমান, তুমি এটা দেখাই দাও। আর আমি বিশ্বাস করি তুমি সর্বশক্তিমান। কেননা ফেরাউন যখন মুসা আলাইহিস সালামের এত কিছু করছে, কিন্তু তুমি রাস্তা বানাই দিছো। আর তুমি শেখ হাসিনা এমন এমন ভুল সিদ্ধান্ত নিক যার জন্য এই জনগণ জিততে যাক, এই ছাত্ররা জিততে যাক। প্রত্যেকটা মায়ের কান্নাকে তুমি শুনতে পাও না। আমি শুধু এইগুলোই বলছি।
জি জি আপু, ইনশাল্লাহ,
আর আমার আল্লাহ আমার দোয়া কবুল করছে, আমি আল্লাহর কাছে কোটি কোটি শুকরিয়া। আর সবাইকে যেন আল্লাহ শহীদের মর্যাদা দেয়, বেহেশত নসিব করে।
অবশ্যই,
মুগ্ধ বিশেষ করিয়া, মুগ্ধের কথা আমি ভুলতেই পারি না।
আমিন।
এই যে পানি লাগলে পানি লাগলে, মানে ছেলেটারে কিভাবে শুধু শুধু নিষ্পাপ ছেলেটারে মারছে।
ইস, বাচ্চা ছেলেরা পানি লাগছে, ছেলেরা মাইরা ফেললো,
তারপর কত বড় জালিম, পরশুদিন যখন শহীদ মিনারে সবাই গেছে, আপাময় জনতা যারা সবাই গেছে, সেদিন কোনো কিছু ভাঙচুর হয় নাই।
সবাই গেছে,
আর কালকে ওরা যখন পাল্টা আন্দোলন দিছে তখন কি হয়েছে, সবকিছু ওরা ভাঙছে।
সব ওরা ভাঙছে।
আজকে কেউ কিছু ভাঙে নাই কেন? তাহলে কালকে তোরা ভাঙছো।
তাইলে আজকে তাইলে আজকে তো টিভি সেন্টার ভাঙে নাই, কোনো কিছু ভাঙে নাই,
কত কত আর আগে ওরা তো মাছে নিয়ে খেলছে। বিএনপির যারা ছিল সবাই মুরব্বী মানুষ ছিল, একটু মুরব্বী ছিল, সংগঠন ছিল না।
বিএনপির যে লোকজনই তো নাই,
বারবার কি করতো ওরা, বিএনপির ওরা আগুন লাগাই বিএনপির উপরে দোষ ফেলাইছে।
সব
একই টেকনিক ছাত্রদের নিয়ে করা দিছে, একই টেকনিক বারবার খাটে। তোরা তো এবার ব্যাঙ্গলের পাশে হাত দিছো, একদম ব্যাঙ্গলের পাশে হাত দিছো, কেমন মজা দেখাই দিছে।
বারবার কাটে। একদম ঠিক কইছেন আপনি।
আল্লাহ স্বাধীন করছে দেশ।
আপুর বাড়ি বরিশাল?
হ্যাঁ হ্যাঁ, আমি বরিশালের মেয়ে।
এই তো সাবাস, বরিশালের লোকজন। আমি বরিশালের।
হ্যাঁ, এটাই মানে কি বলবো, আমি আল্লাহর কাছে শুধু বলি যে আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহর কাছে কোটি কোটি শুকরিয়া।
ওকে আপু, আপু আপু কোথায় থাকেন?
আমার বাসা জাপান গার্ডেনে।
জাপান গার্ডেনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার সাত নাম্বার বিল্ডিং।
আমরা জাপান গার্ডেন ছয় নম্বর বিল্ডিং এ বাসা, সাত নম্বর বিল্ডিং, সিরিয়াল আলাদা, আমার তো ছয় ওই পাশে, সাত এই দিকে।
হ্যাঁ, বুঝছেন?
যাক
হ্যাঁ, তাহলে আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, বুঝছেন?
ইনশাল্লাহ আপু, ইনশাল্লাহ দোয়া থাকবে আপু।
মানে মানে আমার কি বলবো, আমার ল কলেজের একটা বান্ধবীরা, একটা বন্ধু কেউ পোস্ট দেয় নাই। আমি অবাক হয়ে গেছি। আমি যে পোস্ট গুলো যদি কেউ, প্রত্যেকটা রাজাকার, এই যারা এই আন্দোলনে যারা চুপচাপ ছিল তারা হয়েছে নিশ্চুপ রাজাকার, সুযোগবাদী রাজাকার ওরা।
সবাই দালালি করছে, সবাই রাজাকার, সুযোগবাদী রাজাকার, দেখছে কোন দিকে যায় জোয়ার।
হ্যাঁ, কোন দিকে যায় আজকে যাই দেখেন, যারা নামছে এর মধ্যে একশো জনে আশি জন চুপ ছিল না, পঁচানব্বই জন চুপ ছিল।
বহুত লোক আছে, বহুত লোক, বহুত লোক ছিল যারা চুপ ছিল, কেউ কোনো কথা বলে না,
আজকে যদি আমরা প্রথম থেকে সবাই মানে ইয়ে করতাম, প্রথম থেকে যদি সবাই একত্র হইতো, এত ছাত্রের জীবন যেত না,
তাড়াতাড়ি নামতো, এত ছাত্র জীবন যাইতো না, এটা ঠিক। যাক আপু,
এত ছাত্র মারা যাইতো না।
অবশ্যই আপু, তাহলে আপু বাসায় যান, রেস্ট নেন, দোয়া করেন, দেখা হবে আপু ইনশাল্লাহ আপু।
আচ্ছা, ধন্যবাদ, ইনশাআল্লাহ ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। অবশ্যই।